Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
আজ ২৯ নভেম্বর রোজ বৃহস্পতিবার সন্ধ্যা ৬টায় ঢাকা মহানগর দক্ষিণ ডেমরা থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আগামী ২৯ নভেম্বর ঢাকা ৫ আসনের ধানের শীষের প্রার্থী আলহাজ নবীউল্লাহ নবীর সমর্থনে গণমিছিল উপলক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন ডেমরা থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক এস.এম. রেজা চৌধুরী সেলিম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামান আনিস, ৭০ নং ওয়ার্ড বিএনপির সভাপতি গরিবুল্লাহ, সাধারণ সম্পাদক আবু নোমান ব্যাপারী, সাবেক ডেমরা থানা যুবদলের সভাপতি এবং ৬৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি রফিকুল ইসলাম রফিক, সাধারণ সম্পাদক আব্দুল হাই, ৬৮ নং ওয়ার্ড বিএনপির সভাপতি লিটন মেম্বার, সাধারণ সম্পাদক জাকির হোসেন, ৬৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী জয়নাল, ৬৬ নং ওয়ার্ড বিএনপির সভাপতি নূর হোসেন, সাধারণ সম্পাদক মনির তালুকদার, ৬৪ নং ওয়ার্ড পূর্ব বিএনপির সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন তুহিন, সিনিয়র সহসভাপতি সুব্র হাসান বাবু, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সহসভাপতি রুবেল হোসেন রানা, ডেমরা থানা যুবদলের সভাপতি পদপ্রার্থী মনির মুন্সি, ডেমরা থানা ছাত্রদলের সাবেক সভাপতি মনির খান, ডেমরা থানার যুগ্ম আহ্বায়ক ইকবাল মেম্বার, ৭০ নং ওয়ার্ড বিএনপির সভাপতি এবং ৭০ নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী আওলাদ হোসেন, ৬৯ নং ওয়ার্ড যুবদল নেতা ডক্টর রফিক, ডেমরা থানা প্রজন্ম দলের সভাপতি মিলন, ডেমরা থানা জিয়া মঞ্চের সভাপতি জাহাঙ্গীর হোসেন, সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া, ডেমরা থানা শ্রমিক দলের সভাপতি আব্দুল কুদ্দুস সহ ডেমরা থানার বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, জিয়া মঞ্চ, প্রজন্ম দল, মহিলা দল ও এলাকার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এ সময় নেতাকর্মীরা আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৫ আসনে বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ নবীউল্লাহ নবীর বিজয় নিশ্চিত করতে গণমিছিলে ব্যাপক সংখ্যক মানুষের উপস্থিতি নিশ্চিত করবেন বলে জানিয়েছেন। ঢাকা মহানগর দক্ষিণ ডেমরা থানা বিএনপির নবগঠিত কমিটির আহ্বায়ক এস.এম. রেজা চৌধুরী সেলিম বলেন, আগামী ২৯ নভেম্বর শনিবার দুপুর ২টায় ঢাকা ৫ আসনে বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ নবীউল্লাহ নবীর সমর্থনে যাত্রাবাড়ি থেকে সাইনবোর্ড পর্যন্ত গণমিছিল সফল করতে দলের সর্বস্তরের নেতাকর্মীদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এখানে আজ মতবিনিময় সভায় উপস্থিত সকলেই আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয় করতে বদ্ধপরিকর। গণমিছিলে এই এলাকার সকল শ্রেণী পেশার লোকজন অংশগ্রহণ করবে। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে আলহাজ নবীউল্লাহ নবী ঢাকা ৫ আসনে বিপুল ভোটে জয়লাভ করবে বলেও তিনি জানান। Mushfiqur Rahman, live 24 news.
আমাদের প্রিয় অভিভাবক ডেমরা থানা নবগঠিত বিএনপির আহ্বায়ক জনাব এস.এম. রেজা চৌধুরী সেলিম ভাই উপস্থিত আছেন, যিনি ২০১৮ সনের নির্বাচনে মাত্র ১ ঘন্টায় প্রায় ৭০,০০০ ভোট পেয়েছে। সারা বাংলাদেশের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করেছে। এই আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে আমরা এবার সারা বাংলাদেশের ৩০০ আসনের মধ্যে সর্বোচ্চ ভোটে, বিপুল ভোটে নির্বাচিত করার লক্ষ্যে আমরা সর্বোচ্চ কাজ করে দেবো ইনশাল্লাহ। আহ্বায়ক জনাব এস এম সেলিম ভাই এবং জামান ভাইয়ের নেতৃত্বে আমাদের ডেমরা থানার স্বেচ্ছাসেবক দল আমরা প্রায় ৪ থেকে ৫ গাড়ি লোক নিয়ে ইনশাল্লাহ উপস্থিত থাকবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
২00 থেকে ৩০০ লোক নিয়ে উপস্থিত থাকবো। উপস্থিত আছেন আমাদের ডেমরা থানার আহ্বায়ক এস এম সেলিম রাজা, উপস্থিত আছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামান, আরো নেতৃবৃন্দ যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম।
আমাদের ডেমরা থানার প্রজন্ম দলের সভাপতি মিলন গাজীকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি এবং আগামী ২৯ তারিখে তারা কতজন লোক নিয়ে আসবেন সে এখানে আসা।
আমি বিএনপি করতাম, এখন আপনাদের সাথে আছি এবং আমরা আল্লাহ চাহে তো ২৯ তারিখ আমাদের নবিউল্লাহ নবী ভাইয়ের শোভাযাত্রাকে আমরা ইনশাল্লাহ জনসমুদ্রে আমরা পরিণত করে আমরা দেখিয়ে দিব এবং আমরা এলাকার আমাদের বিপরীত পার্টি যারা আছে তাদেরকে আমরা দেখিয়ে দিব যে এই ডেমরা থানা ইনশাল্লাহ নবী ভাইয়ের যে বিএনপির ঘাঁটি হিসাবে পরিণত হয়েছে।
আসসালামু আলাইকুম। সম্মানিত সভাপতি, আমাদের ডেমরা থানার নবনির্বাচিত আহ্বায়ক জনাব সেলিম ভাই, আরো উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক জনাব আনিসুজ্জামান আনিস ভাই, আরো উপস্থিত আছেন সকল স্তরের নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যদি অঙ্গ সংগঠন যেহেতু আলাদা যাবে, আমার ওয়ার্ডের বিএনপির নেতৃবৃন্দ মোটামুটি আমরা পূর্বের চেয়ে ৪ গুণ বেশি যাবো ইনশাল্লাহ।
বলার সময় কেউ কথা বলবেন না প্লিজ, যদি কথা বলেন তাহলে বলবো না, ঠিক আছে? শুনবেন না বলবো প্লিজ। এই কর্নারে যারা আছো ছাত্রদল, এই এই ছেলে,
সফলতার পিছনে যেমন পুরুষের পিছনে একজন স্ত্রী দরকার, সফল স্ত্রী, নেতৃত্বের জায়গায় একজন সফল রাজনৈতিক নেতার দরকার, তাই না? আমি মনে করি লুক লাইকস ডেমরা থানা বিএনপিতে আমরা দুইজন সফল নেতা পাইছি, যারা আমার ধাক্কা দিয়ে বললে যাবো। ঠিক না? আমি অনুরোধ করব আমার এই দুই সহযোদ্ধাকে, আমি তাদের নেতৃত্বে ছাত্রদল করেছি, সেলিম রাজার নেতৃত্বে, জামান মামা আমার মামা, তারপর রাজনৈতিক ভাবে ভাই বলি, তার নেতৃত্বে আমি যুবদল করেছি এবং সফল দুই নেতা যাতে আমাদেরকে ২৯ তারিখের ব্যাপারে এবার একটা ধাক্কা দেয়।
ধাক্কা দূরে দরকার নাই। আমাদের প্রতিটি ওয়ার্ডে আমরা যে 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 ওয়ার্ড আছি আমাদেরকে মোটামুটি গাড়ির সাপোর্টটা দিলে চলবে, ঠিক আছে? আর আমরা ৬৯ নম্বর ওয়ার্ড আপনারা জানেন একটা অবহেলিত ওয়ার্ড, এটা আওয়ামী লীগ অধ্যুষিত। ডেমরা থানার মধ্যে সব আওয়ামী লীগ, পুরানা পাকনা আওয়ামী লীগ গুলো থাকে ৬৯ নম্বর ওয়ার্ডে। তারপরে আমরা আন্দোলন সংগ্রামে আল্লাহর অশেষ রহমতে, আমি তো কলা গাছ ফাইরা যুব দলের প্রেসিডেন্ট হয়েছি, আমরা নেতৃত্ব দিয়েছি, আন্দোলন সংগ্রাম করেছি, সেই জন্যই তো আমাকে যুব দলের প্রেসিডেন্ট দুইবার করছে, একবার না দুইবার, তাই না? এবং এইবারও আপনাদের তো ৬৯ নম্বর ওয়ার্ড বিএনপির সর্বপ্রথম আমাকে ঘোষণা দেওয়া হয়েছে ঢাকা মহানগরের মধ্যে অঘোষিতভাবে রফিক ডেমরা ৬৯-এর প্রেসিডেন্ট।
ইনশাল্লাহ আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, ইনশাল্লাহ আমরা ৫টা ওয়ার্ড নিয়ে ডেমরা থানা গঠিত। ইনশাল্লাহ সর্বোচ্চ লোক নিয়ে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি হাজির হব। আমি দেখিয়ে দিব আমার এই সমস্ত ওয়ার্ড ইউনিটের সময়কে নিয়ে ইনশাল্লাহ ব্যাংক পার্টি নিয়ে এবং কক্ষে দেওয়া নিয়ে ফেস্টুন ব্যানার নিয়ে সর্বোচ্চ লোক নিয়ে ইনশাল্লাহ ১,০০০-এর বেশি লোক নিয়ে ইনশাল্লাহ আমি এই প্রোগ্রামে সামিল হব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ।
তার প্রস্তুতি সভার যে আয়োজন এখানে করেছেন আমাদের ডেমরা থানা আহ্বায়ক এবং সিনিয়র যুগ্ম আহ্বায়কের নেতৃত্বে আমরা এটাকে সাধুবাদ জানাই। আমরা একত্রতা বোধ আমরা করছি। আজকে আমাদের যে বিএনপি, আমরা দীর্ঘ ১৬ বছর নির্যাতিত হয়ে যারা বিগত কমিটিতে এখনো বর্তমানে আছেন, তারা বিশেষ করে আমার ওয়ার্ডের আমাদের যে সভাপতি আছেন নূর হোসেন, মনির তালুকদার এবং অন্যান্য যারা আছেন, আমি নিজেও যে পুলিশে হয়রানি নির্যাতিত এবং ঘর ছাড়া থেকেছিলাম, তার মূল্যায়ন হয়তো আমরা আজকে করতে পারবো না। এই মূল্যায়ন আমরা আগামী নির্বাচনের মাধ্যমে দেখিয়ে দিতে চাই যে বিএনপির কর্মীরা পিছু হটে নাই, পিছু হটবে না। আমরা এই একাত্মতা ভোটের মাধ্যমে নবী ভাইকে বিজয়ী করে আমরা এই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ডেমরা থানা বিএনপির উদ্যোগে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা আজকে আমাদের ২৯ তারিখ শনিবার আমাদের ঢাকা ৫ আসনের আলহাজ নবীউল্লাহ নবী ভাইয়ের নেতৃত্বে বিশাল গণমিছিল হবে।
এখানে সভাপতিত্ব করছেন ডেমরা থানা নবনির্বাচিত বিএনপির আহ্বায়ক মোহাম্মদ সেলিম রেজা, ছাত্র দল, যুব দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, তারপরে আরো আমাদের অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা সবাইকে আসসালামু আলাইকুম। ট্রান্সপোর্ট দিব, যত লোক দিবেন তত ট্রান্সপোর্ট দিব। আমাদের রফিকুল ইসলাম মানিক যুগ্ম আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক ওহিদুল ইসলাম ওহিদ এবং অন্যতম সদস্য এবং দপ্তরিক দায়িত্বে আছেন মনির খান। এই তিনজনের সাথে আপনারা গাড়ি নিয়ে যোগাযোগ করবেন। আপনাদের যত লোক তত গাড়ি ইনশাল্লাহ আমরা ব্যবস্থা করে দিব। আমাদের স্পট হলো Noor community centre, Jatrabari Noor community, কাজলার পরে যে নূর কমিউনিটি সেন্টার, ওই জায়গায় আমরা সমবেত হব। সমবেত হয়ে আমরা সুন্দর মতন শৃঙ্খলা মতন সবাই আমরা এই শহীদ ফারুক রোডে আমরা অবস্থান নিব। তারপরে নবী ভাইয়ের নেতৃত্বে ডেমরা থানার মাটি খালেদা জিয়ার ঘাঁটি, ডেমরা থানার মাটি তারেক জিয়ার ঘাঁটি, ডেমরা থানার মাটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘাঁটি। এই জায়গার মানুষ ধানের শীষকে ভালোবাসে। তাই যাই হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আগামী গণমিছিলের প্রস্তুতি সভায় সিনিয়র যুগ্ম আহ্বায়ক সদস্য সচিব পদমর্যাদায় মোহাম্মদ আনিসুজ্জামান উপস্থিত আছেন, ডেমরা থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ উপস্থিত আছেন, ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ কমিটির অন্যান্য নেতৃবৃন্দ, ইউনিট কমিটির নেতৃবৃন্দ উপস্থিত আছেন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, জিয়া মঞ্চ, তাঁতি দল, প্রজন্ম এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের মহিলা দল সহ সকলকে ডেমরা থানা বিএনপি এবং ধানের শীষের প্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই গণমিছিলকে সফল করার জন্য সংগঠন হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠন আমরা মাঠে সবসময় ছিলাম, আগামীতেও থাকবো। এটাই আমাদের রাজনৈতিক একটি ধারাবাহিকতা। কিন্তু মিছিলটি হবে গণমিছিল, মনে রাখতে হবে। এখানে শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লোক থাকবে না, আমরা আশা করব যারা এই জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী, যারা গণতন্ত্রকে সমুন্নত রাখতে চায়, যারা বাংলাদেশের উন্নয়ন চায়, এই ধরনের বাংলাদেশের যারা ভোটার আছে, বাংলাদেশের জাতীয়তাতে বাদে যারা বিশ্বাস করে, সকলে ওই গণমিছিলে উপস্থিত হয়ে গণমিছিলকে গণসমুদ্রে পরিণত করবে বলে আমরা বিশ্বাস রাখি।